তুমি কি জানো, মেয়েদের শরীরের এক ছোট্ট গ্রন্থি পুরো জীবনটাই ওলট পালট করে দিতে পারে? হ্যাঁ, সেটাই থাইরয়েড, যা নীরবে বদলে দেয় ওজন, মুড, এমনকি মা হওয়ার ক্ষমতাও। থাইরয়েড হরমোন কমে গেলে ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া আর ঠান্ডা সহ্য না হওয়া দেখা দেয়। আর হরমোন বেড়ে গেলে হৃদস্পন্দন বাড়ে, ঘুম কমে আর ওজন হঠাৎ কমে যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব পড়ে নারীদের প্রজননে। হার্ভার্ড হেলথ ও আমেরিকান থাইরয়েড অ্যাসোসিয়েশন জানিয়েছে, থাইরয়েড ভারসাম্য নষ্ট হলে মাসিক অনিয়ম, অতিরিক্ত চুল পড়া, এমনকি গর্ভধারণেও সমস্যা দেখা দেয়। বিশ্বে প্রায় পঁচাত্তর কোটি মানুষ থাইরয়েডে ভুগছেন এবং এর মধ্যে বেশিরভাগই নারী। তুমি বা তোমার প্রিয় কেউ যদি সবসময় ক্লান্ত, রাগী বা ওজন নিয়ে চিন্তায় থাকো, একবার thyroid test করিয়ে নাও। আর এমন সত্যিকারের স্বাস্থ্য তথ্য পেতে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।